ছিল, গতকাল পর্যন্ত কমের দিকে আসছিল, আজকে হঠাৎ করে আবার দাম একটু বাইরে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানীর বাজার থেকে আজকের পেঁয়াজ রসুন এবং আলুর পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। সরাসরি আমরা আজকের পেঁয়াজের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত হব। এদিকে রয়েছেন আমাদের সঙ্গে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা প্রতিষ্ঠান ভালোই চলছে।
পেঁয়াজের আজকে আমদানি কেমন আছে?
আজকে পেঁয়াজের আমদানি আমার ঘরে কম, আর আলি পেঁয়াজ প্রায় শেষের দিকে, তো ওখানে আমদানির আলি পেঁয়াজ কম, কিছু কিছু মুড়িকাটা পেঁয়াজ আমদানি শ্যামবাজার হইতে আছে।
আচ্ছা আচ্ছা, বাজার আজকে কাকা বাড়ছে না কমছে আগে থেকে?
এতদিন বাজার কমতে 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 কমে আসছিল, আবার হঠাৎ করে আজকে বাজার একটু বাড়ছে,
বাড়ছে, মানে হঠাৎ বাড়ছে।
হঠাৎ বাড়ছে।
আচ্ছা আচ্ছা, মানে বাজার কিন্তু প্রতিনিয়ত কমার দিকে ছিল।
কমের দিকে ছিল, গতকাল পর্যন্ত কমের দিকে আসছিল, আজকে হঠাৎ করে আবার দাম একটু বাইরে গেছে।
আচ্ছা বাড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজের বাজার আসলে কেমন বুঝতেছেন, এখন কি পরিমাণে বাড়ছে এটা জানাবেন
বুঝতেছি তো বাড়ছে এই কারণে, মনে করো কি এলসি পেঁয়াজ বাইরে কোনো পেঁয়াজ নাই, এলসি নাই, দেশে আলি পেঁয়াজ যা আসলো সীমিত হয়ে যেতেছে। আগে বলেছি স্টক সীমিত, আলি পেঁয়াজটা আস্তে আস্তে কমাইব, কমাইলে আর যদি আলি পেঁয়াজ এই এলসি পেঁয়াজ না আসে লাস্ট দিক দেয়া আলি পেঁয়াজ একটু দাম বাড়লে বাড়তে পারে। ওখানে মুড়ি কাটা পর্যাপ্ত পরিমাণে আসে নাই, ওরা আসা বলে না, যে আসে ওটা তো কোনো মুড়ি কাটা পেঁয়াজ বাজার না অ্যাভেলেবেল, ওইটা আরও সময় লাগবে 10-15 দিন। এমনিতে এলসি পেঁয়াজও নাই, মুড়ি কাটা পেঁয়াজ আলি পেঁয়াজ একটু সীমিত, স্টক সীমিত কমে আইতাছে। এই উপলক্ষে আর কি আজকে বাজারটা একটু বাড়তি ভাব দেখা যাইতাছে।
একটু বাড়তির দিকে সব মিলিয়ে না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন বুঝতেছেন কাকা এই পেঁয়াজ নিয়ে আসলে যে আমরা যে বিপাকের যে কথাটা বলেছি, আসলে বিপাকে পড়তে হবে কিনা?
বিবেকে পড়তে হবে না তো, মনে করেন মুড়ি কাটা পেঁয়াজ তো আস্তে আস্তে আমদানিটা হইব বেশি। মুড়ি কাটা পেঁয়াজটা আইসা পড়লে তাহলে মনে করো কি চাপ আলি পেঁয়াজের মতো তো চাপ পড়বো না, তখন আর কি কমে যাবো। এখন যেহেতু আলি পেঁয়াজ কম আছে, মুড়ি কাটা পেঁয়াজ নাই, এলসি পেঁয়াজ নাই, এই হিসাবে আর কি দাম বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা, এবং মুড়ি কাটা তো নাই, এই হালি পেঁয়াজের বাজার সামনে আর একটু বাড়বে
না আমি ওই যে বললাম ওই কথা, যদি মনে করো এলসি পেঁয়াজ না আসে আর আলি মুড়ি কাটা পেঁয়াজটা আসতে একটু সময় লাগলে, মুড়ি কাটা পেঁয়াজটা যদি যেহেতু আসতে দেরি হয়, তো এই ফাঁক দিয়ে মানে এইটুক টাইমের মধ্যে একটু বাড়লে বাড়তে পারে। এই টাইমের মধ্যে দেশি পেঁয়াজ আলি পেঁয়াজ যেটা,
দেশি পেঁয়াজের বাজার, এই ছাড়া কি সম্ভাবনা আছে?
এছাড়া তো সম্ভব না। এই দুইটাই কারণ, এলসি পেঁয়াজ নাই আর মুড়ি কাটা পেঁয়াজ তো পর্যাপ্ত আমাদের হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, বাজার মানে এবার তো একটা শেষ বাজার, একটা পেঁয়াজের বাজারের সাথে সাথে কিন্তু পেঁয়াজের বাজার যায় কমছে, আলুর বাজার ধসে গেছে না কাকা?
হ্যাঁ, আলু তো যারা ব্যবসায়ী করছে, যারা গৃহস্থ, যারা কোল্ড রাখছে, এরা তো দুজনই লস। এবার তো আলু তো যারা কোল্ড রাখছে 10 লাখ টাকার যারা রাখছে, হ্যাঁ আমার মনে হয় 2 লাখ টাকা পাবে, 8 লাখ লস হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনিতেই আলু আজকে বিক্রি চলছে প্রতি পার কেজি আর কত টাকা কেজি দরে?
আচ্ছা, বর্তমানে আলুর দাম আছে মনে করো 14, 15, 16, 17, 18। রাজশাহী আলু যেটা আছে এর একটু দাম বেশি, এর একটু দাম বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 16 থেকে শুরু করে 18, 18, 19।
18, 19 এই মনিব
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর কাকা এই সমস্ত এখন আমরা যে মৌসুমের শেষ প্রান্তে আসলে পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ অলরেডি দেখতে পেয়েছি।
দাঁড়িয়েছে লাস্ট সিজন এসে হালকা ওর ব্যাপার না, মানে ওটা বাজার না, আরও অ্যাভেলেবল হইবে তখন বাজার কন্ট্রোল আইব।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া আসবে না।
এছাড়া মানে আলি পেস্টটা এই কারণে একটু দাম বাড়তি পাইতে পারে লাস্টে গৃহস্থরা।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতেই আজকের বাজার আসলে এই হালি পেঁয়াজ আজকে ভালো মানের কত কয় কেজি দর বিক্রি হচ্ছে? ভালো মানের পেঁয়াজ।
আর যেটা ভালো মানে পেঁয়াজ আমার ঘরে আছে মনে করো 80 থেকে 85-এর মধ্যে আসছিল, আর যে কালকে গতকাল বেচতে ফেলাইছে। আর আজকে তো মনে করো যারা জায়গা আছে মানে মাথায় 90 টাকা হলে হয়তো 90 টাকা বাজার।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঘরে 85 থেকে 85, আর মাথার বাজার 90।
আমার ঘরে 80 থেকে 85, বাইরে বাইরে অন্য হানে, আমার ঘরে নাই, আমার ঘরে পেঁয়াজ তো নাই,
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের ঘরের পার্শ্ববর্তী ঘরেও দেখতে পেয়েছেন যে মানে বাহিরে বাহিরে মানে।
অন্য অন্য ঘরে, অন্য অন্য ঘরে, অন্য ঘরে। আমার শ্যামবাজার আরও ঘর আছে না, শ্যামবাজার তো অনেক পর্যাপ্ত পরিমাণ ঘর আছে।
আচ্ছা কাকা, আরেকটা আপনার কাছ থেকে জানবো যে আসলে এই যে পেঁয়াজ বিক্রি হচ্ছে, মুড়ি কাটা আসলে আসলে কি পরিমাণ বাজারটা ডাউন হবে একটু জানাবেন।
এটা কি পরিমাণ ডাউন হবো হেটা তারা আমরা বলতে পারি না, এটা হলো আল্লাহ জানে। ওটা হলো আমদানি রপ্তানির উপরে নির্ভর করে, যখন আমদানি বেশি হয় তখন দাম কমে, দাম আমদানি একটু কম থাকে তাহলে একটু বাড়ে। আর কি পরিমাণ কমে যাবো সেটা তো একমাত্র আল্লাহ জানে। পেঁয়াজ কি পরিমাণ কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আসলে আজকে এই যে রসুন চায়না কত কত বিক্রি চলছে?
চায়না রসুন চলতেছে হলো 40 টাকা 45, 140।
চায়না রসুনের বাজার কি আরো বাড়বে না কমবে?
এটা আমদানির উপর নির্ভর করে, আমদানি যদি কম দেয়, ইম্পোর্ট যদি কম হয় তাহলে বাড়ে, ইম্পোর্ট কম আমদানি বেশি হলে দাম কমে।
আর দেশে এই যে বড়টা কত চলছে?
দেশি বড় আছে হলো বড় বেশি বড় 60 টাকা, আর ছোটোটি 5-50।
আচ্ছা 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 আচ্ছা, এই রসুনের বাজার আসলে বাড়ার সম্ভাবনা আছে?
এটা বলা যাইতেছে না তো, এখনো পর্যন্ত বলা যাইতেছে না। আবারও আর কয়েকদিন পর তারপর নতুন রসুন আয় পড়বো
আচ্ছা আচ্ছা, আর এই পেঁয়াজ আসলে তার মানে মুড়ি কাটা থাকা অবস্থায় থাকবে, এই পেঁয়াজ থাকবে বাজারে,
না, মুড়িকাটাতে থাকবো, এই থাকবো,
শেষ হবে না।
এটা শেষ হবো, আস্তে আস্তে শেষ হবো, আস্তে আস্তে শেষ হয়ে যাবো।
আচ্ছা,
স্টক সীমিত না, তার আলি তার মনে করো কি আলি পেঁয়াজের সিজন না, আলি পেঁয়াজ তো আর সামনে আস্তে আস্তে আলি পেঁয়াজ শেষ হয়ে যাবো, তারপর মুড়ি কাটা থাকবো খালি।
তারপরে মুড়ি কাটা থাকবে। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে কাকা, মুড়ি কাটা পেঁয়াজ আসলে যখনই থাকবে, মুড়ি কাটা থাকা অবস্থা নাকি আবার হালি পেঁয়াজ চলে আসবে?
হ্যাঁ, আবার কিছুদিন পর আলি পেঁয়াজ যাবো।
আচ্ছা, তাহলে কি আমাদের এলসির প্রয়োজন হবে না?
আর এলসি পেঁয়াজ হবেই না, এলসি তো দরকারই না। এলসি ছাড়া তো এবার প্রমাণ হইলো যে এলসি ছাড়া সারা বাংলাদেশ মুড়ি কাটা আলিদা মানে গ্যাপ করে আলাইছে, মানে চালা আলে তো সমস্যা নেই। এবার তো প্রমাণ হইলো, এবার তো এলসি পেঁয়াজ আসল না, এলসি পেঁয়াজ আসলে তাও তো দেশে এক বছর পর্যন্ত চালায় তো অন্তর হয়েছে। আবার মুড়ি কাটার পেঁয়াজের আগ পর্যন্ত আলি পেঁয়াজ এখনও আছে, মুড়ি কাটার পেঁয়াজের আগ পর্যন্ত ওখানো মুড়ি কাটা হিসাব পড়ছে, তারপর আলি পেঁয়াজ এখনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর তা তো বোঝা যায় এলসি পেঁয়াজের দরকার নেই।
আর চোরাই পথে এলসি নিয়ে কি বলবেন?
চুরাই পথে এলসি আসলেও যে সরকারের তাকে দমন করার তাকে দমন যিনি করে, বুঝছো, চোরা পথে আইলে তাদের যিনি সরকারের তাদের ব্যবস্থা নেয়, শাস্তির ব্যবস্থা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্যায় পথে ডুবুকে এরা অন্যায় করছে তাদের শাস্তি করবো।
আলুর বাজার আসলে বাড়ার কোনো এখন চান্স আছে?
আলু যদি বিদেশে পাঠাতে পারে তাহলে একটু বাড়ানোর চান্স আছে, না তো আবার আর কয়েকদিন পর তো নতুন আলু আই পড়বো
আগামী পরশু দিন নতুন আলু আসবে, খোঁজ নিয়েছি।
নিচু তো নতুন আলু আই পড়লে তো এমনি পুরান আলু তো এমনি অভাব নেই। ওখানে তো কলেশ্বরে বহু পর্যাপ্ত পরিমাণ এই যে আলু আছে, এবার তো বহুত আলু রয়েছে। এবার আলু আমদানি ভালো হয়েছে তো, পেঁয়াজও ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, এই জন্য বেশি বেশি হয়েছে তো এই জন্য রয়ে গেছে। তাই সামনে নতুন আলু এ পড়লে তো মনে করো কি যে আলু পুরান আলু থাকলে নতুন আলু আসলে তা আর পর্যাপ্ত পরিমাণ আলু সরবরাহ হয়ে যাবো শ্যামবাজারে, তখন আবার বাড়ার তো দেখি না, আল্লাহ আল্লাহ জানে।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে মানে আলু নিয়ে।
নতুন আলু আসলে কিছু হঠাৎ কয়দিন নতুন আলু আইলে নতুন আলুটা একটু দাম পায় বেশি, যেমন শখে শখে বেশি নতুন আলু খায়, আর নতুন আলুটা মিষ্টি কম, এই আলুটা তো মিষ্টি লাগে। তো নতুন আলু আসলে এই পুরান আলু একটু দাম বেশি পাইব, কিন্তু ওটা তো একটু প্রথম সঙ্গে সঙ্গে সবাই খায়, ভালো লাগে, এবার আস্তে আস্তে দাম কমে যায় নতুন আলু।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ পেঁয়াজের বাজার তালিকা ঢাকা থেকে।